রে সুন্দরী।
আসলে আজকে আমার অনেক ভালো লাগতেছে, আর এত সুন্দর বাতাস, খালি মনে হচ্ছে হাসি, আর এত হাসি আসতেছে কে আমার? মনে হয় আজকে নিশ্চিত কপালে দুঃখ আছে, তার জন্য এরকম লাগতেছে। খুব ভালো লাগতেছে।
আরে দোস্ত, আরে সবুজ ভাই, ইভটিজিং করা যে মজা বুঝলেন না। সারাদিন ধরে একটা মুরগি টুরগি কিছুই পাচ্ছি না। আজকে একটা ইভটিজিং মানে হবে।
আচ্ছা, দেখা যাক।
মুরগি আজকে পড়াতেই হবে। তাই নিয়ে একবারে একবার পাক্কা। আমি কি করছি?
দোস্ত, ওই যে একটা মাল আসতেছে।
তাই না?
ওই নাকি?
হায় রে হায়, মালে না দানা পড়া। কি শালা মাল না অন্য কিছু, মাল একবার কিছু কিছু দানা পড়া। আজকে হবে খেলা। রে সুন্দরী, রে সুন্দরী, মালে না কিস কিস একবারে টাইট টাইট।
আচ্ছা ভাইয়া, আপনি কি বলছেন এগুলা? আপনি কি মানুষ নাকি অমানুষ?
কেন?
রাস্তাতে একটা মানুষ যাচ্ছে, একটা মেয়ে মানুষ, তারপর আমি কি ছেলে নাকি?
আমরা তাই সেই তাই ইভটিজিং করার জন্য। তোরা থেকে তো মাথাটাকে নষ্ট হয়ে গেল রে সুন্দরী।
কি ব্যাপার, আপনারা অসভ্যের মতন করতেছেন কে?
আর কি কই, তোমার মতো সুন্দরী দেখে যদি আমরা লাফ না মারি তাহলে তো ইভটিজিং এর মজাই থাকবে না।
দেখেন, পথ ছাড়েন, আমি চলে যাব। আপনাদের মতন ছেলেরা জানা আছে, বুঝতে পারলেন?
তাই নাকি?
আপনারা ছেলেরা কিচ্ছু করতে পারবেন না।
হায় রে হায়, দোস্ত কি যাচ্ছেন কে? কিছু করতে পারবো না মানে কি বুঝাইছো তুমি? আসলে তোমাকে এখনই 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 নিয়ে যাবো। ধরিস, ধরিস।
ভালো হচ্ছে না, দেখেন, সরেন, ভালো হচ্ছে না কিন্তু।
আর ছাড়াই যাবে না।
ভালো হচ্ছে না। বাঁচাও।
হ্যাঁ, দোস্ত, শক্ত করে ধরিস।
বাঁচাও। না, ছাড়েন।
দোস্ত, হ্যাঁ, এ বাঁচা বাঁচা করছে, তাহলে তো আরো গভীর জঙ্গলে নেওয়া লাগবে।
গভীর জঙ্গলে নেওয়া লাগবে।
নাহলে তো আমাদের সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
চল, চল, এরে গভীর জঙ্গলে নিয়ে চল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের হাতে ব্যথা করছি আমাকে।
এই ভাই চল, নিচে না আবার।
নিচে, হ্যাঁ।
চল, দেখা যাক।
কি ব্যাপার?
আমাদের কি কি বলেন, আমরা পারি না এমন কোনো কিছু কাজ আছে? আমরা পারি না এমন কোনো কাজ আছে? কে রে? এখন কি হয়, এখন তো কেউ নাই। হ্যাঁ, আমাদের ছেলেদের দেখলেই তোমরা কি ভাব,
আচ্ছা, কি মনে করছেন আপনারা? কেউ নাই, কেউ নাই এখন। এরা তো বুঝতেই পারলো না। আরে এরকম কিছু না বললে তো এত সুন্দর জায়গাতে আনতেই না তোমরা।
দেখছো দোস্ত? এবার এতক্ষণ
আচ্ছা কি হচ্ছে? তোমাদের কথা শেষ হলে আসো না, তাই আসো না এদিকে।
কি ব্যাপার দোস্ত?
ইস, তোমরা তো কিছু বুঝতেছো না।
আচ্ছা, তুমি এতক্ষণ খুলে বাসা বাসাও, এখন আবার দেখি তোমারই আগ্রহ বেশি।
আরে
সর্বনাশের হারি দোস্ত, আমরা কি কিন্তু বিপদে পড়ে যাব।
দোস্ত বিপদে পড়ে যাবো দোস্ত, চলো ভাগি।
আরে বুঝতে পারি,
চলো দোস্ত,
ভাগি ভাগি।
পালাচ্ছ কোন জায়গায়, কোথায় পালাচ্ছ তোমরা বুঝতে পারছো না।
চলো দোস্ত ভাগি।
আমি যদি বাসা বাসা না করতাম তাহলে কি এত সুন্দর গভীর জায়গায় আনতে? হ্যাঁ, ইস, আসো দেখো তোমরা কই যাচ্ছ।
ও তাই নাকি?
চলো দোস্ত, দোস্ত চলো চলো চলো।
ও তো ভাগি, চলো ভাগি।
এই তো দর্শক, আপনারা যেরকম আমাদের দেখলেন, আসলে কিন্তু এটা বাস্তবে না, এটা আমাদের হলো একটা অভিনয়। আর অভিনয়তে এরা বোঝাচ্ছে যে মেয়েদের ছেলেরা ইভটিজিং করে কেমনে। আসলে যখন ইভটিজিং করতে চায় মেয়েদের কোনো ছেলে, তখন ভয় পাওয়া যাবে না। আর ভয়ের কোনো জায়গায় গেলে এরকম বুদ্ধি খাটাতে হবে। যখন ছেলেকে আমি রাখলাম তখন ছেলে ভাবলো কি যে বাস্তবে আমি ওকে ডাকছি, দেখেন ওরা পালাই গেছে। তে মা বোন আপনাদেরকে আসলে সাহস দিলাম।